তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতেছেন যে পাঁচ থেকে সাত বছরের বাচ্চারা এত কষ্ট করে আপনাদেরকে উপহার দিচ্ছে। আমি মনে করব যারা এটাকে অবহেলা করবে তারা ছোট বাচ্চাদের এই পরিশ্রমকে কোনো মূল্যায়ন দিল না। যারা দেখতেছে এরপর মাঝে মাঝে উঠে চলে যাইতেছে, যদি ওই রফিকুল ইসলাম মাদানির মতো বক্তা আনতাম, আর যদি ওটা মুরব্বী মুরব্বী বসেন হুম চলতো না, তাহলে ঠিকই বসতেন। ছোট বাচ্চাদেরকে অবহেলা করতেছেন। যারা উঠবেন কিন্তু মুরব্বীর তালের লোক, এই জন্য কেউ উঠবেন না। ছোট্ট ভাই বোনের অনেক আশা করে আজকে একটা প্রদর্শনী দিয়েছে, ইনশাল্লাহ প্রত্যেক বছর এই প্রদর্শনী চলবে আশা করি। তো যারা ধৈর্য সহকারে শোনার আশা আমি করতেছি আপনাদের সকলের কাছে, আলহামদুলিল্লাহ অনেকেই শুনতেছেন। দেখেন আমাদের মাদ্রাসাগুলোতে আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি এবং এই সঙ্গীতগুলো তাদেরকে আমরা শেখাচ্ছি, কবিতাগুলো শেখাচ্ছি। যে আপনার একটা বাচ্চা কিভাবে দেখবেন, অনেক বাচ্চা অনেক বড় হয়েছে একটা সঙ্গীত ভালো করে গাইতে পারে না, আপনি নিজেই পারবেন নাকি? মমতাজে কত গান গাইলো, এই দাম দেওয়ার সময় একটু একটু আর বেশি কমান যায় না। আর বাচ্চারা দেখছেন কত সুন্দর শেষ পর্যন্ত কয়ে শেষ করে গেছে। একটা বাচ্চা যদি আপনার সঙ্গীত পারে, লেখাপড়া পারে, কবিতা পারে, বাংলা অঙ্ক ইংরেজি পারে এবং আপনার এই একটা সূরা ফাতিহা আরবিতে পারে, ইংরেজিতে পারে এবং বাংলাতে এর অর্থ করতে পারে, এর চেয়ে আর কি আপনি চান? আপনি তো পারবেন না। এরকম অনেক মানুষ আছে, এই তিনটা বিষয় একজন মানুষের পারা সম্ভব না। এই জন্য আপনারা কেউ অবহেলা করবেন না। আমি সকলকেই বলবো আপনারা ধৈর্য করে সহকারে শোনেন। বিশেষ করে আমাদের বিশেষ কিছু আকর্ষণ আছে, ছোট্ট নাটিকা আছে, আপনারা দেখবেন একজন মানুষ মারা গেলে কিভাবে জানাজা দিতে হয় এই বিষয়গুলো আপনাদেরকে দেখাবে। এরপর পাঁচ ওয়াক্ত নামাজের যে নিয়ম কানুনগুলো আছে এগুলো আপনাদেরকে দেখাবে। ধৈর্য সহকারে শুনতে দেখুন ইনশাআল্লাহ। তো এখন আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ লিখেছে। তো আমি তাদেরকে বলবো আপনাদের সকলকে দেখানোর জন্য ডানে সোজা, বামে, আমরা বামে যারা আছি বামে লোকেরা আমরা সকলেই লক্ষ্য করে দেখি। মাশাআল্লাহ অনেক সুন্দর লেখা হয়েছে। যাও তোমাদেরকে অনেক ধন্যবাদ, শুভেচ্ছা এবং মোবারকবাদ। রেখে দাও।